পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা পুরো প্যানেলটা মানে গর্জিয়াস জিমিচু ফ্যাব্রিক, তাই না?
এটা যারা হুম হুম জিমিচু।
এটা পাকিস্তানি জাম কালারটা, এটা এত জোস একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো কি সুন্দর একটা কালার, কিন্তু সি গ্রিন কালার, তাই না?
এটা হচ্ছে জিমিচু, খুবই কিন্তু জাস্ট জি, কাজের সেম
প্রাইস থাকবে ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা সম্পূর্ণ টার্সেল করা পাবেন, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটা কালেকশন।
ভিতরে করা থাকবে, ঠিক আছে?
আর পুরো মিরর কাজ, হাতাটা গর্জিয়াস করে কাজ পাবেন।
এইটা
এটা পুরো প্যানেলটা মানে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো, গারারা আছে, তাই না? আর আজ কিন্তু হচ্ছে বাচ্চাদেরও পাবেন আপনারা, মা মেয়ে সেম ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ স্টোন এবং কাঁচ পাথরের কাজ করা থাকবে, মিরর কাজ। এটা স্লিভসটা এখানে কিন্তু লাহোরি টার্সেল পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা পুরো প্যানেলটা মানে গর্জিয়াস যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে টিনের সাইজের, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
মানে এগুলো ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পড়ে যাবে?
ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাবো।
আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। ব্যাক সাইডে ছিটানো কাজ করা, সালোয়ারটা দেখাই দেন। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু ফার্সি প্যান্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। এটা জেমিচু ফ্যাব্রিক, তাই না?
হুম হুম জিমিচু,
এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। ওনাটা সেম ফ্যাব্রিক।
ওনাটা সেম জিমিচুর মধ্যে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা, এটাও কিন্তু জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। অল ওভার দোপাট্টাটা কাজ করা, এটা কিন্তু সফট দোপাট্টা, ঠিক আছে? একদম সফট যে ফ্যাব্রিকটা সেটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার চারটা।
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালারটা, এটা এত জোস একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু জাস্ট তাকিয়ে থাকার মতো। নেক্সট অন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা খুবই সুন্দর একটা কিন্তু অনিয়ন মিষ্টি কালারের ভিতর পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন। তো এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, আমরা খুচরা মূল্য বলে দিচ্ছি।
জি
যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, কিন্তু সি গ্রিন কালার, তাই না?
জি, পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াও ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস। এটা কিন্তু অরিজিনাল একদম কাঁচ পাথরের কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা সম্পূর্ণ টার্সেল করা থাকবে। এটা পুরো বডিটা, এটা কিন্তু নিচটা হচ্ছে কাবলি প্যাটার্নে, তাই না?
হ্যাঁ,
কাবলি প্যাটার্নে পাবেন। এটা ফ্রন্ট এবং ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে কাজ পাবেন। এ হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু এভাবে টার্সেল প্যানেল দেওয়া আছে। আচ্ছা, সালোয়ারটা দেখাই। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার সালোয়ারটা, এটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পাবেন, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটা কালেকশন। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে অল ওভার মাল্টি সুতোর কাজ করা। এগুলো একদম করাচি জর্জেট, মানে ইন্ডিয়ান করাচি জর্জেট। প্রাইস থাকবে কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, তাই না?
না, আরো এটা বড়।
সাইজ ফ্রি সাইজ দেওয়া যাবে এটা।
আচ্ছা, এটা চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ওকে, আচ্ছা কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটার চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালারটা খুবই সোভার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম চার হাজার পাঁচশো।
চার হাজার।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। শুরুতেই আমরা হচ্ছে এটার ফার্সি প্লাজোটা দেখাচ্ছি, প্রচুর ঘের থাকবে প্লাজোতে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার বিশেষ করে এটার কামিজটা বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ
একদম লেহেঙ্গা টাইপের কিন্তু। আর এইটা হচ্ছে এটার কামিজটা, এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নে পাবেন, খুবই সুন্দর, সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ মিরর কাজ, হাতাটা গর্জিয়াস করে কাজ পাবেন। এটা পুরো প্যানেলটা মানে এত সুন্দর একটা ডিজাইন, যেহেতু সামনেই হচ্ছে বিয়ের সিজন, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা এই যে দেখেন টোটাল ড্রেসটার লুকটা দেখেন খুবই সুন্দর। ওড়নাটা দেখাই, এটা কিন্তু পাকিস্তানি জিমিচু ফ্যাব্রিক। আর এই হচ্ছে এটার ওড়নাটা ফ্যান্সি টাইপের, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন এই হচ্ছে ওড়নাটা ফ্যান্সি টাইপের পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার চারটা।
চারটা কালার।
আচ্ছা এটা কিন্তু একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? জিমিচুর ভিতরে কয়েকটা ক্যাটাগরি ফ্যাব্রিক আছে, বাট এটা একদম প্রিমিয়াম ফ্যাব্রিকটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই কালারটা কিন্তু আরও নাইস, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো করে, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, তাই না?
জি, হ্যাঁ, এটা ফর এটা বড় সাইজ, এর মানে এটা ম্যাচিং নিতে পারবো, এটা প্রাইসটা বাড়বে যখন সাইজ অনুযায়ী।
এটাও আচ্ছা আচ্ছা এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। এটা সি গ্রিন কালারের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো। টিনের সাইজ যেটা ওইটা,
আচ্ছা আচ্ছা, আর যেটা বড় সাইজ সেটার প্রাইস কীরকম আসবে?
ওইটার প্রাইস যেটা বড় ওইটার প্রাইস আসবে, হ্যাঁ একটু বাড়বে।
ওটার প্রাইসটা একটু বাড়বে। আচ্ছা সেক্ষেত্রে যোগাযোগ করবেন, এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিবে। আর এটা কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করতে হবে। ওকে, নেক্সট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই তিনটা নাম্বার যে কোনো একটা কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।